বিনোদন জগতে দুই তারকা jannatul Sumaiya heme ও নিলয় আলমগীরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিয়ের গুঞ্জন উঠেছে। সত্যি কি তারা তাহলে বিয়ে করে চলছে? এ বিষয়ে সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ করে দেখুন। সুপ্রিয় দর্শক, সবেজ অঙ্গনে তোলপাড় উঠেছে নিলয় আলমগীর হিমিকে নিয়ে। মিডিয়াতে ব্যাপক পরিমাণ ছড়িয়ে পড়েছে হিমি ও নিলয় আলমগীরের বিয়ের একটি ফটো, যেখানে দেখা যাচ্ছে একটি বিয়ের পিঁড়িতে বসে আছেন তারা। তাদের এই ফটোটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের মনে হাজারো প্রশ্ন উঠেছে। অনেক বলেছেন তাহলে কি নিলয় আলমগীর হিমিকে বিয়ে করে ফেলেছেন? আবার কেউ কেউ বলেছেন মিডিয়াতে তারা ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করে যাচ্ছে। তবে এই কথাগুলো কি আদৌ কি সত্যি নাকি মিথ্যা এ বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি এই দুই তারকা। তবে বিশেষ গণমাধ্যম ব্যক্তিরা ধারণা করেছে এটি কোনো এডিট করা ফটো হতে পারে অথবা নাটকের কোনো অংশ হতে পারে। তো দর্শক, এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।